আগামী নির্বাচনে টাঙ্গাইল সাত আসনে কোন দল বেশি ভোট পাবে?
ওটা আমি কেমনে বলুন, ওটা কেমন বলতে পারবো?
BNP যেরকম পাইব ইয়ে কি পার্টি জানি মনে তো হয় না।
তা আমি কেমনে কমু? আমি কি কই আর না, আমি গণক।
বেশি ভোট আমি যতটুকু দেখলাম ঘুরে গেলাম, আমি তো ভাই গটখালি করি বিভিন্ন এলাকায় বিভিন্ন ইউনিয়নে মোটামুটি আমার যাওয়া আসা। তো মির্জাপুর থানার মধ্যে যে ইউনিয়ন আছে মোটামুটি আমার প্রত্যেক ইউনিয়নে যাওয়া আসা আছে। তার মধ্যে জরিপে
এখন তো মোটামুটি এখন দল বলতে আছে ছোটখাটো, কিন্তু
ভোট তো কোন সময় কারে মানুষ দিয়ে ফেলায় ওটা তো বলা যাবে না। তবে
হাসাদের হেডে বললাম আর কি,
যারা দিব সেটাই আমরা বলে যাব।
এখন তো দল তো দেখছি খালি একটাই, BNP, আর তো দল দেখছি না।
তো কোনো ক্যান্ডিডেট নেই বা প্রচার প্রচারণাও নেই, সেক্ষেত্রে খুব একটা ভালো হবে এটা আমি মনে করি না।
এখন দলই তো আমি দেখতেছি BNP আর Jamat এরাই প্রচার করতেছে, আর কাকে বলুন যে কোন দল বেশি পাবো কোন দল, যদি সব সর্বদলীয় নির্বাচন হয় তাহলে বলতে পারবো যে কোন দল বেশি হবে কোন দল কম হবে, তখন বলতে পারবো।
জি
এখন তো বলার কোনো ই আসতেছে না।
আর শান্তি নাই।
আমি তো ভাই রাজনীতি করি না, মিথ্যা কথা কম না। না
পূর্বের থেকে পাচ্ছে, এখনো পাবে।
বয়স কত আপনার?
বয়স নব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই। বয়স কত আপনার?
আমার বয়স উনপঞ্চাশ।
আগামী নির্বাচনে টাঙ্গাইল সাত আসনে কোন দল বেশি ভোট পাবে?
BNP ভোট পাবে বেশি।
কেন BNP ভোট বেশি পাবে?
উন্নয়ন ভালো।
আপনি কোন দলে ভোট দেবেন?
আমি তো BNP করি।
বয়স কত আপনার?
সত্তর।
আগামী নির্বাচনে টাঙ্গাইল সাত আসনে কোন দল বেশি ভোট পাবে?
ওটা আমি কেমনে বলুন, ওটা কেমন বলতে পারবো কোন আসনে ভোট বেশি পাইব?
আপনি কোন দলে ভোট দিবেন?
না, আমার ওটা বলতে পারব না আমি। আমার ভোট দিবার যাবো যখন যে দলে ভালো লাগে ওই দলে ভোট দেবো আর কি।
বয়স কত আপনার?
এই পাঁচ পঞ্চাশ।
আগামী নির্বাচনে টাঙ্গাইল সাত আসনে কোন দল বেশি ভোট পাবে?
ও হ্যাঁ, না আমাকে এই মির্জাপুরের ডাকুই, এই BNP যেরকম পাইব ইয়ে কি পার্টি জানি মনে তো হয় না, এই জাতীয় পার্টি এরকমই পাইব, সমান সমান পরে পাইব।
মির্জাপুরেরই। আপনি কোন দলের সমর্থন করবেন?
হুম,
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি তো সমর্থন করি BNP, যাই কেন আমার বাড়ির কাছে এমপি থাকবো, আমার ভালো লাগবো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই ভাই, বর্তমান শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
ষাট।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
তা আমি কেমনে কমু?
তা আমি কেমনে কমু? আমি কি কই আর না, আমি গণক।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি BNP সমর্থন করি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স বাউন্ন।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
বেশি ভোট আমি যতটুকু দেখলাম ঘুরে গেলাম, আমি তো ভাই গটখালি করি, বিভিন্ন এলাকায় বিভিন্ন ইউনিয়নে মোটামুটি আমার যাওয়া আসা। তো মির্জাপুর থানার মধ্যে যে ইউনিয়ন আছে মোটামুটি আমার প্রত্যেক ইউনিয়নে যাওয়া আসা আছে। তার মধ্যে জরিপে BNP অনেক এগিয়ে আছে, ধানের শীষ।
আপনাদের এই এলাকায় BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
আছে, প্রচার প্রচারণা তো থাকবো, বিভিন্ন দলই তো রাজনৈতিক মাঠে থাকে।
সেটা কোন দলের কোন
খালি এক দল BNP নির্বাচন করলে তো এটা ই হয় না। যে
কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
এমনি তো জামাত ইসলাম আছে, কিছু প্রচার প্রচারণা আছে।
জামায়াতে ইসলাম আর BNP দুই দলের ভেতরে ভোটের ডিফারেন্সটা কেমন হবে আপনি মনে করেন আপনাদের এই এলাকায়?
যেটুকু দেখি আমি আমার জানা মতে আর কি, আমি যদি বিভিন্ন জায়গায় যাই বুঝছেন, আমি সারাদিন এই গটকালি বিভিন্ন জায়গায় ঘুরি, মেয়ে বাড়তে বাড়তে যাই, তাতে বিভিন্ন চা হোস্টেলে বসি, তাতে দেখি যে BNP অনেক এগিয়ে আর কি।
জি, জি, জি,
বিগত সরকার আমলে হয়তো তারা একটু বিভিন্ন ইয়ে খারাপ করছে, এই সব দিক দিয়ে মানে মানুষের হয়তো ওদিকে ঝোঁক বেশি BNP র দিকে।
ভাইয়ের বয়স কত?
বয়স বাউন্ন তিপ্পান্ন।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এখন তো মোটামুটি এখন দল বলতে আছে ছোটোখাটো, কিন্তু BNP দলটাই প্রভাবশালী আর কি। BNP দলের ভোট বেশি এখন আমাদের এই এলাকায়। অন্য অন্য এলাকায় কি আছে তা আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের এলাকায় BNP অনেক এগিয়ে।
ভাইয়ের বয়স কত?
আমার কত হবো আনুমানিক তিরিশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
হ্যাঁ, ভোট তো কোন সময় কারে মানুষ দিয়ে ফেলায় ওটা তো বলা যাবে না, তবে আহ, যে ভালো কাজ করবে সেই পাবে। BNP তো মোটামুটি আমাদের এদিকে ফিল ভালো আর কি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স উনষাট।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আমি তো বর্তমানে BNP করি আর কি, হাসাদের হেডে বললাম আর কি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি তো অনেকই অবস্থায়, মানে কোনো কোনো দল আসলে একটু ভালো হয়, কোনো দল আসলে মানে একটু সুযোগ সুবিধা হয়, এই পর্যায়ে আছে আর কি।
ভাইয়ের বয়স কত?
পঁয়ষট্টি।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আমরা তো ধানের শেষেই ভোট দিব, যারা দিব সেটাই আমরা বলে যাব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নেই, ধানের শেষে আসলে তা শান্তি আসবো।
ভাইয়ের বয়স কত?
পঞ্চাশ।
আগামী নির্বাচনে আপনাদের এই টাঙ্গাইল সাত আসন মির্জাপুর থেকে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
হুম, এখন তো দল তো দেখছি খালি একটাই, BNP, আর তো দল দেখছি না।
যদি আগামী নির্বাচনে ব্যালটে নৌকা প্রতীক দেওয়া হয়, সেই ক্ষেত্রে কি হাওয়া হবে নির্বাচনে?
হুম হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে হাড্ডা হাড্ডি হবে, হাড্ডা হাড্ডি হবে মনে করি আমি আর কি।
আগামী নির্বাচনের ব্যালটে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে আপনি মনে করেন?
মনে করি একতরফা নির্বাচন হবে তাহলে, হলে না হলে আসলে একতরফা নির্বাচন হবে।
আপনাদের এই এলাকায় BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
হুম চলছে, খেলাফত চলছে, জামাত ইসলাম চলছে।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করতে চান?
আমি এখন নিউট্রাল আছি, আমি কাউকে <laughs> পছন্দ করি না এখন,
বর্তমানে দেশে কি শান্তি আছে?
খুব একটা শান্তি মনে করি না আমি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স আটান্ন বছর।
আগামী নির্বাচনে আপনাদের টাঙ্গাইল সাত আসন মির্জাপুর উপজেলা, এখান থেকে কোন দল বেশি ভোট পাবে?
BNP ধানের শীষ প্রতীক বেশি ভোট পাবে, বিপুল ভোটে জয়ী হবে।
কেন এখানে BNP ধানের শীষ বিপুল ভোটে জয় হবে?
BNPর সমর্থন করে সবাই, তার কার্যকলাপ ভালো।
আগামী নির্বাচনে যদি নৌকা প্রতীক যদি ব্যালটে থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হবে?
নৌকার তো কোনো ক্যান্ডিডেট নেই বা প্রচার প্রচারণাও নেই, সেক্ষেত্রে খুব একটা ভালো হবে এটা আমি মনে করি না।
যদি ক্যান্ডিডেট থাকে তখন কি হবে?
তো ক্যান্ডিডেট থাকলে হাড্ডাহাড্ডি লড়াই হবে।
ভাইয়ের বয়স কত?
ষাট।
আগামী নির্বাচনে আপনাদের টাঙ্গাইল সাত আসন মির্জাপুর উপজেলা, এখান থেকে কোন দল বেশি ভোট পাবে?
হুম হ্যাঁ, এখন দলই তো আমি দেখতেছি BNP আর জামাতে এরাই প্রচার করতেছে, আর কাকে বলুন যে কোন দল বেশি পাবো কোন দল, যদি সব সর্বদলীয় নির্বাচন হয় তাহলে বলতে পারবো যে কোন দল বেশি হবে কোন দল কম হবে, তখন বলতে পারবো।
জি,
এখন তো বলার কোনো ই আসতেছে না।
যে সর্বদলীয় ইলেকশন হলো, সেই ক্ষেত্রে আপনার কোন দল বেশি ভোট পাবে?
হ্যাঁ হ্যাঁ, আমার জরিপে এখনো Awami league নৌকার ভোট বেশি আছে মির্জাপুর থানার মধ্যে। এখন এখনো যদি নির্বাচন আসে Awami league তাহলে
আগামী নির্বাচনের ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে আপনি মনে করেন?
আমি আমি মনে করি সর্বদলীয় নির্বাচন হলে দেশে শান্তি আসবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
আমার হিসাবে নাই, তার কারণ কোনো ই নাই, কোনো কিছুই নাই। হ্যাঁ, সরকারি নাই, কি করে হয়?
ভাইয়ের বয়স কত?
পঁয়ষট্টি।
আগামী নির্বাচনে আপনাদের এই টাঙ্গাইল সাত আসন মির্জাপুর উপজেলা থেকে কোন দল বেশি ভোট পাবে?
Awami league.
আগামী নির্বাচনের ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে আপনি মনে করেন?
আমি মনে করি প্রয়োজন ওদের।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
সত্তরের উপরে হয়েছে
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
নির্বাচন। হুম, আমি তো ভাই রাজনীতি করি না, মিশা কথা কম না, না আমি আমি লিখে ই করি।
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন?
আমি হ্যাঁ যেটাই দিই ভাই, আমি শর্মে কি করব, শেখ হাসিনার উপর দিয়ে আমি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না।
ভাইয়ের বয়স কত?
চল্লিশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
ধানের শীষ।
কেন ধানের শীষ বেশি ভোট পাবে?
ধানের শীষ ওটা পূর্বের থেকে পাচ্ছে, এখনো পাবে।
আপনি কোন দলের ভোট দেবেন?
আমি ধানের শীষে ভোট দেব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন বর্তমানে শান্তি বলতে খুব শান্তি নেইও, আবার একবারে অশান্তি হয়ে গেছে তাও না।
বয়স কত আপনার?
বয়স নব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই। আগামী নির্বাচনে আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, পঁচানব্বই বছর বয়সী ভোটার, আপনি কি মনে করেন আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
হ্যাঁ, সেটা কমু কেমনে? হন ভোট হলো, ওটা হলো কার কার ব্যাপার, কারা কার কোন দিব এটা তো আমার অতটুকু জানা নাই।
আপনি কোন দলরে সমর্থন করবেন?
আমি তেস্তনাথ বড় করে এসে এখনো বর্তমান আমি Awami league করে ভোট দিছি, Awami league এ।
আগামী নির্বাচনে Awami লীগের মার্কা নৌকা, এটা ব্যালট পেপারে থাকা দরকার আপনি মনে করেন?
হ্যাঁ, তো দরকার না হলে তাহলে কেমন হবো, দরকারই তো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমান শান্তি তো সকল পেলে শান্তি আমাকেও যা দেখি বর্তমানে।
ভালো থাকবেন। আপনার কি ডায়াবেটিস আছে?
ডায়াবেটিস আছে, গ্যাস্ট্রিক আছে, প্রেশার আছে। আমার ডায়াবেটিস আরো মানলো আমারে।
টাঙ্গাইল সাত আসন মির্জাপুরের তৃতীয় পর্বের ভোট জরিপের ফলাফল। আজকের ভোট জরিপে অংশগ্রহণকারী ভোটার ষোলো জন, এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। দ্বিতীয় স্থানে রয়েছে Awami league, প্রাপ্ত ভোট পঁচিশ পার্সেন্ট। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট বাষট্টি দশমিক পাঁচ পার্সেন্ট। এই আসনের আজকের জরিপে জামায়াত ইসলামী কোনো ভোট পায়নি। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না বারো দশমিক পাঁচ পার্সেন্ট ভোটার।